রিভিউ দাও, কেমন হয়েছে খাবার? ঠিক আছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
বলো। মানে মিষ্টি হয়েছে না তেতো হয়েছে না ঝাল হয়েছে, কোনটা?
মিষ্টি ঝাল দুটোই।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কেমন লাগছে? ভালো লাগছে?
আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো। তো তোমাদের ভালোবাসার সাপোর্টে অনেকটা এগিয়ে যেতে পেরেছি। তো চলো গাইস, আজকের একটা
Audio Jungle.
তো সো গাইস, আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো, তোমরা আগের যে ভিডিও যারা দেখেছো তারাই জানো যে আজকে আমি কি ভিডিও নিয়ে চলে এসেছি। তো সো গাইস, দেখতে থাকো ভিডিওটা। তো চলো, আজকে আমরা চলে এসেছি ছেলের বাড়ি আশীর্বাদ করতে। তো ছেলের বাড়ি এখানে কি কি, সো গাইস, তো চলো দেখি কি কি আছে এখানে, আর কি কি আছে আর কি কি খাবো, সবটাই তোমাদের দেখাবো। তো চলো, এখানে দেখতে পাচ্ছি কি মকটেল না ককটেল বাবু, আমি ওসব জানি না। তো চলো একটা খেয়ে নিই। আর কি মকটেল না ককটেল, যদি ভুলভাল বলে থাকি তোমরা প্লিজ ক্ষমা করে দিও। চলো এখানে আছে কি কি, চলো এখানে কি ফিশ ফিঙ্গার, চিজ বল, তারপরে একটা আরও সব কি কমনে রয়েছে নাম বাবা আমি জানি না। তো চলো খেতে খাবার আছে খেয়ে নিই। তো চলো দেখতে থাকো আর কি কি খাচ্ছি। চলো এগুলো নিয়েছি, কিন্তু দুঃখের বিষয় আমার সবটা খাওয়া হয় না, এ ও আমার দিয়ে তুলে তুলে খেয়ে নিচ্ছে। তো চলো এবারে একটু এখানে কি আছে দেখি। চলো এখানে কি আছে দেখি। চলো গাইস দেখতে থাকো। চলো বাউ, এখানে আছে দই বড়া আর আছে জিলিপি। তো চলো দই বড়া, জিলিপি আর কি কি খাবো। তো চলো এক পিস করে ট্রাই করা যাক। বাট আমি জিলিপি খাই না, তো জিলিপিটা ট্রাই করলাম না। এক পিস করে মোমো, তারপরে হচ্ছে দই বড়া, সবটাই ট্রাই করলাম। আর আমার হচ্ছে ফেভারিট দই বড়া, তাই জন্য খুবই ভালো লাগলো দই বড়াটা খেতে। তো দই বড়াটা আগে খেয়ে নিয়েছি। আর তো তারপরে আমি এক পিস মোমোও নিয়ে নিয়েছিলাম। তো এটা মোমোটাও খেয়ে নিয়েছি, দই বড়াটাও খেয়ে নিয়েছি। বাট এই দুটোর ভিতরে কী আছে তোমরা বলতে পারবে?
আমি তো ফার্স্ট বুঝতেই পারি না যে এই দুটোর ভিতরে কী আছে। তো তারপরে ঘিলু ঘুরিয়ে ঘুরিয়ে ভাবলাম যে এর ভিতরে কিছু তো একটা আছে। তো তারপরে দেখলাম মেয়েদের যে ফেভারিট জিনিস, মেয়েরা যেখানেই যায় ওই জিনিসটা সকলেই খায়
ফুড রিভিউ দাও, কেমন হয়েছে খাবার? ঠিক আছে
হ্যাঁ,
আর সকলেরই প্রিয়।
বলো,
খুব ভালো হয়েছে।
মানে মিষ্টি হয়েছে না তেতো হয়েছে না ঝাল হয়েছে, কোনটা?
মিষ্টি ঝাল দুটোই।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কেমন লাগছে? ভালো লাগছে? তোমার নাম কি?
টাকা।
বাহ, খুব সুন্দর নাম।
তো সো গাইস, বাচ্চাটা দেখো খুব সুন্দর করে খাচ্ছে। তো চলো, আমার তো এখন ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট আমি এক পিসই খেয়েছি। তো ট্রাই করে দেখলাম বেশি খাবো না, কেন অনেক রকমের জিনিস আছে, তো সবটাই এক পিস এক পিস করে খেতে হবে। তো অনেকটা ওভারলোড করে খাওয়া চলে না, শরীরে ক্ষতিও হবে। তো চলো আমি এখন একটা পান খেয়ে নিই। চলো এখন পান খেয়ে নিলাম।
তো চলো গাইস, এবারে আমরা চলে এসেছি ফলের স্টলে। তো এখন দেখি কে কি ফল আছে, তো একটু ফল খেয়ে নিই। তো চলো, অনেক কিছুই ফল আছে। আমরা এখন তরমুজ আছে, আঙ্গুর আছে, আপেল আছে। তো একটু আয়নকে পানি খাইয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। সো গাইস, আমাদের স্টার্টারের সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট এখনও খাওয়া বাকি আছে, তো তোমাদের সেটা শেয়ার করব, দেখাবো। তো তার আগে আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তো দেখতে থাকো ভিডিওটা। তো আমরা এখানে এসেছি, তোমাদের কেমন ডেকোরেশন করেছি সব কিছুই আমি তোমাদের দেখিয়েছি, কতটা এনজয় করছি তাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আরেকটা জিনিস তোমাদের দেখানোর ব্যাপার আছে, তো আমাদের যে ছেলেকে আশীর্বাদ করতে এসেছি আমরা সকলে মিলে, তো সেই ছেলেটার রুমটা তোমাদেরকে দেখাবো, মানে বাড়িটা দেখাবো। তো চলো দেখতে থাকো। তো চলো আমি এখন বাড়ির ভিতরে ঢুকে পড়েছি, আর চলো একটা একটা করে রুম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এটা হচ্ছে ওপরে ফার্স্ট চলে এসেছি, তারপরে নিচেরটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে একটা রুম আছে, তো আরও অনেক রুম আছে, তো সেগুলো তোমাদের সঙ্গে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সো গাইস, তো তোমাদের আমি দেখিয়েছিলাম তো আগের ভিডিওয়, তো আমরা তত্ত্ব সাজাচ্ছিলাম, তো পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের বলেছিলাম যে আরও অনেক তত্ত্ব আছে, আরও অনেক খাবার আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওখানে গিয়ে শেয়ার করবো এটাও বলেছিলাম। যারা আমার ভিডিও দেখেছো তারা বুঝতে পারবে, আর যারা নতুন আজ এই ভিডিওটা দেখছো বুঝতে পারবে না। তো চলো আমাদের বাড়ি থেকে কি কি নিয়ে এসেছে দেখতে পাচ্ছ, এগুলো সব ওখান থেকে আমাদের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। তো চলো আরেকটা আমার খাওয়া বাকি ছিল গাইস, তো সেইটা আবার খেতে চলে এসেছি, বাট এটা মিস করা যায় বলো। তো চলো এখন আমরা এটা বলছে, এটা কি জানো তোমরা? এটা হচ্ছে ফালুদা। আমরা ফালুদা খেতে চলে এসেছি। তো ফালুদা খাবার পরে আর একটা জিনিস আছে, ফায়ার পান। ওই ফায়ার পানটা কিন্তু অবশ্যই কেউ মিস করবে না, যেখানে হবে সবাই খাবে। মানে তোমরা যেখানে যাবে, যেখানে হবে না, মানে তোমরা হয়তো কোনো এরকম অনুষ্ঠানে গিয়েছো, দেখছো যে সেখানে ফায়ার পান হচ্ছে, বাট কোনো মেলাতে বা। সো গাইস এবারে দেখো, এবারে হচ্ছে আমরা ফায়ার পান খাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ফায়ার পানটা আমরা কে কে খাচ্ছি। আর এটা খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে বাচ্চারা তো বেশি আনন্দ পাচ্ছে যে ওরা ফায়ার পান খাবে। তো চলো এখন কাকুটা পান রেডি করছে, তো কেমন করে রেডি করছে দেখো, কি কি দিচ্ছে আর কত রকমের মশলা আছে। তো অনেক রকমেরই মশলা আছে, তো মশলাগুলো মানে মিষ্টি মিষ্টি একটু আছে, আর খেতে খুবই ভালো লাগে। তো এদিকে দেখো আগুন জ্বালিয়ে দিয়েছে, আবার যে দেশলাইটা ওটা হচ্ছে একটু গরম করে নিচ্ছে, কেননা উনি জ্বালাচ্ছিল। নাও রেডি, 1 2 three। হয়ে গিয়েছে। তার একজনের আছে, দেখো এ একটু ভয় করছিল তাই না? তো চলো গাইস আবার রেডি হচ্ছে। তো এবারে একজন খুব মানে স্পেশাল মানুষ আছে, উনি খাবে। তো চলো, এই দেখতে পাচ্ছ এটা হলো আমাদের নন্দাই, এই দাদাটা হচ্ছে খাবে আজকে। তো ইনি কোনোদিন খেয়েছে কি জানি না, তো আজকে দেখছি উনিও খাবে, তো সেই জন্য লাইনে দাঁড়িয়ে আছে। চলো তো চলো, সকলে ফায়ার পান খাওয়া কমপ্লিট হয়ে গেছে এবার। তো সো গাইস আমাদের তো ফায়ার পান খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে তোমাদের একটা কথা বলি যে তোমরা যারা যারা ফায়ার পান খেতে ভালোবাসো তারা ফায়ার ইমোজি ট্যাগ করো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কে কে ভালোবাসো আমার মতো। তো চলো গাইস আমি দেখবো যে তোমরা কে কে ফায়ার পান খেতে ভালোবাসো, অবশ্যই ফায়ার ইমোজি ট্যাগ করো। তো চলো গাইস এবারে আমরা ডিনার করে নিই। তো চলো কী কী ডিনার করছি, কী কী খাচ্ছি, তো চলো তোমাদের সঙ্গে আর শেয়ার করব। তো সো গাইস আমরা এখন খেতে বসে গিয়েছি, আর খাবার সঙ্গে সঙ্গেই ভালোবাসা দিয়ে দিয়েছে দেখো। তো একটা গোলাপ দিয়েছে, তো তারপরেই চলে এসেছে পেঁয়াজ কুচি, তারপরেই চলে এসেছে ভেটকি মাছের পাতুরি। তো সো গাইস আমি একটু ভুলভাল এরকম বলে ফেলি, তোমরা কিছু মনে করো না, খুবই মজা লাগে ভুলভাল কথা শুনতে। আর চলো এবারে কি দিয়েছে দেখি, একটু সস দিয়ে চলে গিয়েছে। আর আমি কি ভুলভাল বলেছি তোমরা অবশ্যই আমাকে এটা জানিও যে কমেন্টে যে এইটা কি, ভেটকি মাছের পাতুরি না ফিশ ফ্রাই কি, এটা বলে দিও প্লিজ। আর এদিকে ভালোবাসাটা বারবার চলে আসছে তোমাদের সামনে, তো ভালোবাসা তো আসবেই তোমাদের, আমাদের, আমার সঙ্গে তো অনেকই ভালোবাসা আছে, তো সেই কারণে ভালোবাসা তো সামনেই চলে আসবে। তো চলো এবারে একটা করে লেগ পিস চলে এসেছে তান্দুরি। তো চলো আমরা এখন একটু লেগ পিস খেয়ে নিই। কিন্তু দুঃখের বিষয় পেটে তো আর কোনো জায়গা নেই, তবু দিয়ে যাচ্ছে, একটু খেতেই তো হবে। তো সো গাইস চলো দেখতে থাকো ভিডিওটা, আর কি কি খাবো, বাট বেশি কিছু খাবো না, কেননা প্রথমে ভালোবাসা দিয়েছে, পেট বুক সব দুটোই ভরে গেছে। তার আগে তো অনেক কিছু খেয়ে ফেলেছি, সেটাও তো আরও পেট ভরে গিয়েছে। বাট আমি অনেক দিন ডায়েট করছিলাম, বেশি কিছু খেতে পারি না, তো বেশি খেলেই আমার কষ্ট হচ্ছে। আর তো ভাবলাম যে আজকে একটু মটন হয়েছে, মটনটা কি ছাড়া যায় বলো গাইস, সেই জন্য মটনটাও নিয়ে নিয়েছি, বাট এক পিস খাবো। তো চলো, তো সো গাইস আমরা এখন খেতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিওয় দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার নেক্সট ভিডিওয় তোমাদের সঙ্গে কথা হবে।